যে সকল ভাইরা কম বাজেটের মধ্যে পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে দুই হাজার পাঁচের মডেল দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন করা পনেরো সিরিয়াল ফ্রেশ একটা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের গাড়িটি আপনার ভাগ্যে হয়ে যেতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওগুলো মূলত করে থাকি। তাই আমার ভিডিওর মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। তো আপনারা ভিডিও দেখেই দেখতে পাচ্ছেন যে গাড়িটি সম্পূর্ণরূপে পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। যেহেতু ফ্রেশ একটি গাড়ি, এখানে ভালোভাবে দেখানোর কিছু নাই, তারপরেও গাড়িটা যেখানে যা যতটুকু রয়েছে আমি আপনাদেরকে নাইনটি নাইন পার্সেন্ট জ্ঞান দিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি কোনো কিছু বাকি পড়ে থাকে, স্ক্রিনের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটির বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা পনেরো সিরিয়ালের একটা নাম্বার প্লেট পেয়ে যাবেন। আপনাদের মধ্যে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে পাঁচের মডেলের যদি পনেরো সিরিয়ালের কোনো গাড়ি পাওয়া যায় ইনফরমেশন তুলে ধরার জন্য, তাই অনেক খোঁজাখুঁজির পরে আমি গাড়িটা পেয়ে গেলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি। তো আমি যদি এক নজরে গাড়িটার ডান পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। শুরুতে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, গাড়িটি দুই হাজার পাঁচের model, half pad half ceiling four গেটের একটি গাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশের মতো ডান পাশে ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটি সবে মাত্রই টাচ আপ করে সম্পূর্ণরূপে সাজানো গোছানো হয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকার ডেন্ট পেন্টের কাজকাম করা লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি সম্পূর্ণরূপে সাজানো গোছানো রয়েছে। আপনারা সবাই জানেন যে একটা গাড়িতে যদি বিশ হাজার টাকার কাজ কাম থাকে, গ্যারেজে নিয়ে গেলে কিন্তু সেই কাজ কামগুলো আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা লেগে যায়। কিভাবে লেগে যায় এটা কিন্তু টের পাওয়া যায় না, আপনারা সবাই জানেন। যেহেতু গাড়িটি পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে, এই গাড়িটা ক্রয় করলে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো ঝামেলা থাকবে না। তো গাড়িটি ক্রয় করলে আপনারা অরিজিনাল কালো গ্লাস পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটির সঙ্গে অরিজিনাল কালো গ্লাস ব্যবহার করা হয়েছে, অনেক সময় কিন্তু পেপার লাগানো থাকে। এই গাড়িটি ক্রয় করলে আপনারা অরিজিনাল কালো গ্লাস পেয়ে যাবেন। তো যেহেতু ফ্রেশ একটি গাড়ি, এখানে ভালোভাবে দেখানোর কিছু নাই, তারপরেও যেখানে যা যতটুকু রয়েছে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি আজকের গাড়িটি আপনার ভাগ্যে হয়ে যেতেও পারে। তো আমি যদি এক নজরে কার্নিশটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনাদের মধ্যে অনেকে আছেন যে ভিডিও ওপেন করেই শুধুমাত্র নাম্বারটা নিয়েই ফোন করেন, গাড়ির বিস্তারিত কোনো কিছু না দেখে শুনেই। তো সে সকল ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আর এক্সট্রাভাবে ফোন করে গাড়িটার বিষয়ে আমার কাছে কোনো কিছু জানা লাগবে না। আমি ভিডিওর মধ্যে গাড়িটা যেখানে যা যতটুকু রয়েছে আমি আপনাদেরকে ভালোভাবে তুলে ধরার চেষ্টা করব।
তো আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে গাড়িটির সামনে ষোলো শেপ করা রয়েছে। এক্সট্রাভাবে আপনাদেরকে শেপটিও চেঞ্জ করা লাগবে না। অনেক ভাইরা আছেন যে আপনারা শেপ চেঞ্জ করা নিয়ে একটু ঝামেলা মনে করেন, সে সকল ভাইরা এই গাড়িটা ক্রয় করলে এক্সট্রাভাবে আপনাদেরকে শেপটিও চেঞ্জ করা লাগবে না। আমি যদি এক নজরে বনারটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটির সঙ্গে কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। যেহেতু দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন করা, প্রায় পনেরো বছর ধরে রোডে চলতেছে। কিছুটা টাচ আপের কাজ কাম ছিল, আসর উসর ছিল, ট্যাপ টুপ ছিল, সেগুলা কাজ কাম করে গাড়িটা সাজানো গোছানো হয়েছে। তো গাড়িটি ক্রয় করলে আপনারা সামনের গ্লাসটি এখন পর্যন্ত অরিজিনালের উপরেই পেয়ে যাবেন। তো আমি যদি গ্লাসটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, জানি না আমি ভিডিওর মাধ্যমে কতটুকু বোঝাইতে পারছি। গ্লাসটা কিন্তু একটু অন্তর ফাটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই যে ফাটা রয়েছে, এই ফাটায় গ্লাসটা চেঞ্জ না করলেও হবে। আপনারা দেখতে পাচ্ছেন গ্লাসটি ফ্রেশ অবস্থায় রয়েছে। যেহেতু গাড়িটার সঙ্গে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, তাই সামনের গ্লাসটি এখন পর্যন্ত অরিজিনালের উপরেই রয়েছে। যে কোনো কারণবশত গাড়ির গ্লাস ফাটতে পারে, এগুলো আপনারা সবাই জানেন। তো আশা করি গাড়িটা চতু সাইড আপনাদেরকে ভালোভাবে দেখাইতে সক্ষম হয়েছি। আমি যদি আরও একবার চতু সাইড আপনাদেরকে ঘুরে ঘুরে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি half pad half ceiling four গেটের একটি গাড়ি। গাড়িটি ক্রয় করলে আপনারা এলপিজি চালিত পেয়ে যাবেন। তবে যে সকল ভাইরা সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে গাড়িটি চালাইতে চাচ্ছেন, আলাপ আলোচনার সাক্ষেপে আপনাদেরকে সিএনজি করে দেওয়া হবে। গাড়িটি ক্রয় করলে আপনারা চারটা টায়ার একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। ভিডিওটি লং হয়ে যাচ্ছে, এগুলো আপনারা সামনাসামনি এসে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো গাড়িটি ক্রয় করলে আপনারা পেপারসগুলো একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। তো আমি এক নজরে আপনাদেরকে খুঁটিটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব, যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, তাই আমি সবসময় চেষ্টা করি একটা গাড়ির যেখানে যা যতটুকু রয়েছে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, যেন আপনারা সামনাসামনি এসে আমাকে কিছু বলতে না পারেন, যার কারণে গাড়ির যেখানে যা আছে আমি যতটুকু সম্ভব আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এটি সম্পূর্ণরূপে সাজানো গোছানো হলেও কিন্তু ব্যস্ততার কারণে এবং গ্যারেজে ভিড় থাকার কারণে ভিতরে কোনো প্রকারের ওয়াশ পালিশ করা হয় নাই। ওয়াশ পালিশ ছাড়াই আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। গাড়িটি ক্রয় করলে আপনার সামনে দুইটা গ্লাস সুইচের দ্বারাই ওঠানো নামানো করতে পারবেন, এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আমি যদি এক নজরে ড্যাশবোর্ডটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আমি সব সময় বলি যে গাড়িতে কাজ নাই কাজ নাই, তারপরেও কিন্তু একটা গাড়ি ক্রয় করলে দুই চার পাঁচ দশ হাজার টাকার কাজ কাম থেকেই যায়। ছোটোখাটো যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে স্টিয়ারিংয়ের এটা ছিঁড়া রয়েছে, আপনারা তিন চারশো টাকা খরচ করে এটা একটা আপনাদের পছন্দ অনুযায়ী লাগাই নিতে পারবেন। বিশেষ করে ডেকোরেশনের কাজ আসলে এটা কাজের মধ্যে পড়ে না, এগুলা শৌখিনতার মধ্যে পড়ে। তো গাড়িটি ক্রয় করলে আপনারা অটো ট্রান্সমিশন পেয়ে যাবেন। আশা করি ড্যাশবোর্ডটা দেখেও আপনারা বুঝতে পারছেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। আমি আগেই বলে দিয়েছি গাড়িটি হাফ প্যাড হাফ সিলিং, বাইরে সম্পূর্ণরূপে ওয়াশ পালিশ করা হলেও ভিতরে ওয়াশ পালিশ করা হয় নাই। সিলিংটি আপনারা দেখতে পাচ্ছেন যে কালো হয়ে রয়েছে, যখন সিলিংটি ওয়াশ পালিশ করা হবে একবারে সাদা হয়ে যাবে।
তো আশা করি ডান পাশের খুঁটিটি আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। তো আমি যদি বাম পাশের খুঁটিটি একটু আপনাদেরকে এক নজরে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। এক কথায় গাড়িটির সঙ্গে আপনারা কোথাও কোনো প্রকারের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্টের হিস্টোরি পাবেন না। গাড়িটি সম্পূর্ণরূপে ফ্রেশ অবস্থায় রয়েছে। তো আমি যদি এক নজরে ভিতরে সিট কাভারগুলো আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। ভিতরে সিট কাভারগুলো মোটামুটি ভালো অবস্থায় রয়েছে, যেমনটা রয়েছে আপনারা অনায়াসে এক দেড় বছর চালাই নিতে পারবেন। শুধুমাত্র ড্রাইভিং সিটের ডান পাশে ওখানে একটু ছিঁড়া রয়েছে, যেহেতু সবসময় ওঠানামা হয় যার কারণে ড্রাইভিং সিটের ডান পাশে বেশিরভাগ গাড়িরই কিন্তু ছিঁড়া থাকে। আমি আগেই বলে দিয়েছি গাড়িটি হাফ প্যাড হাফ সিলিংয়ের একটি গাড়ি। তো আশা করি গাড়িটার যেখানে যা যতটুকু রয়েছে আপনাদেরকে ভালোভাবে আইডিয়া দিতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এ নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো আমি যদি ব্যাকডালার খুঁটিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তো আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে জাপান থেকে যে বিটটি আসে সেই বিটটি কিন্তু এখন পর্যন্ত অরিজিনালের উপরেই রয়েছে। গাড়িটার বাইরে কালার হলেও কিন্তু ভিতরে এখন পর্যন্ত ভিতরের রংটি অরিজিনালের উপরেই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইরে টাচ আপ হলেও কিন্তু ভিতরে কোনো প্রকারের টাচ আপ হয় নাই। তো ডান পাশের মতো আপনারা বাম পাশের খুঁটিটিও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন করা হয়েছে। তো আশা করি গাড়িটির সকল ইনফরমেশন আপনাদের কাছে তুলে ধরতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে সকল ইনফরমেশন আরও ভালোভাবে জেনে নিতে পারবেন। তো গাড়িটি ক্রয় করলে আপনারা পেপারসগুলো একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। আলাপ আলোচনা সাক্ষেপে এগুলো আপনারা আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। তো গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে। কুষ্টিয়া শহর থেকে দশ কিলোমিটার ভিতরে এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়ি আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থেকে থাকে। আপনারা আপনাদের চাহিদা বললে আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। তো গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। যদি কোনো ভাই দূর দূরান্ত থেকে আসেন সেক্ষেত্রে কিছুটা হলেও সম্মানী করা হবে, যেটা না করলে নয়। আর আপনারা সবাই জানেন যে আমি সবসময় কিন্তু এক দামে গাড়ি কেনা বেচা করে থাকি। এক্সেসভাবে যখনই পঞ্চাশ হাজার এক লাখ টাকা দাম বেশি দেওয়া হয় তখন কিন্তু পার্টির আগ্রহ কম থাকে, যার কারণে আমি সবসময় এক দামে গাড়ি কেনা বেচা করে থাকি। তারপরেও আলাপ আলোচনার সাক্ষেপে সম্মানী করে থাকি, এটা আপনারা সবাই জানেন।
তো দেরি না করে যে সকল ভাইরা গাড়ি ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন, না হলে একটা গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে আর আফসোস করেও লাভ হবে না। আপনাদের মধ্যে অনেকেই আছেন, আমি বাস্তব সাক্ষী অনেকেরই দেখেছি যে একটা গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে আপনারা আফসোস করেন, কিন্তু থাকাকালীন কিন্তু আপনারা আগ্রহ দেখান না। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর যে সকল ভাইরা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে আসবেন, কারণ আপনাদের মধ্যে অনেকে আছেন যে ইউটিউবে খুবই কম ঢোকেন, ফেসবুক নিয়ে বেশি পড়ে থাকেন, যার কারণে আমি এখন থেকে ফেসবুকে ভিডিও আপলোড করব। তাই যে সকল ভাইরা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজের লিঙ্কটি আমি ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে যাই আপনারা ফলো দিয়ে আসবেন। তো আমার ভিডিওর মধ্যে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।